আমরা খাবার খাইতে পারি না ঠিক মতন, তিন বেলা আমাদের পেটে ভাত যায় না, আমরা রুম ভাড়া দিতে পারি না, আমরা অনেক নানান সমস্যা পড়তেছে। আমাদের দোকান ভাড়া, দোকান বিল বাকি আছে, তারা আমাদেরকে অনেক টাকাটা দিতে আছে। আমরা কোনোভাবেই মানে চলাফেরা করতে আমাদের অনেক কষ্ট হয়ে যেতেছে।
শ্রমিক কেন রাস্তায়? Action, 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 action! শ্রমিকের অ্যাকশন, শ্রমিকের অ্যাকশন। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। দুনিয়ার মজদুর তুমি কে, আমি কে? আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। তুমি কে, আমি কে? মালিকের চামড়া তুলে নেব আমরা, মালিকের চামড়া তুলে নেব আমরা।
আমরা না পাইলে আমাদের পিঠ দেয়ালে ঠিক ঠেকে গেছে, এই জন্য আমরা রাস্তায় নামছি আজকে।
এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি, আমাদের যত পাওনাদানি আছে সব কিছু আমাদের দিব। তারপরে যদি মালিক ফ্যাক্টরি চালায়, তারপরে চালাইলে প্রত্যেক মাসে 7 তারিখে 7 কর্মদিবসের ভিতরে বেতন দিয়ে দিতে হবে।
মালিকের চামড়া আমাদের দাবি, আমাদের দাবি।
শ্রমিক কেন রাস্তায়? 100 100।